নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ব্রিগেডে। গীতা পাঠের অনুষ্ঠান আপনারা সকলে শুনতে পাচ্ছেন। সেই গীতা পাঠের অনুষ্ঠান চলছে, লাখো লাখো মানুষ সেই গীতা পাঠের অনুষ্ঠানের এই কর্মসূচিতে হাজির হয়েছে। কিন্তু অবাক বিষয়, যেটা নিয়ে আমার খুব অবাক লাগছে, আপনারা দেখছেন ভলেন্টিয়ারদের সেখানে জল বয়ে নিয়ে যেতে হচ্ছে। অর্থাৎ ভলেন্টিয়ার, কলকাতা কর্পোরেশন ব্রিগেড সমাবেশকে সামনে রেখে কলকাতা কর্পোরেশনে আমরা বারবার দেখেছি যে যখনই কোনো ব্রিগেড সমাবেশ হয়, যখনই কোনো ব্রিগেডে অনুষ্ঠান হয়, সেখানে জলটা কলকাতা কর্পোরেশন থেকে দেওয়া হয়। কিন্তু অদ্ভুত রকমভাবে কলকাতা কর্পোরেশনের মেয়র, আমি ফিরহাদ হাকিম মহাশয়ের কাছে একটা প্রশ্ন থাকছে যে এই যে জল, অর্থাৎ সনাতনীদের এই কর্মসূচি বলেই কি আপনি আজকে আপনার কলকাতার কর্পোরেশন থেকে কোনো জলের গাড়ি আমি দেখতে পাচ্ছি না, যে কলকাতা কর্পোরেশন থেকে যে জলের গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয় সেই রকম কোনো জলের গাড়ির ব্যবস্থা অন্তত আমার চোখে পড়ছে না। অর্থাৎ জলের বোতল করে জল নিয়ে আসতে হচ্ছে ভলেন্টিয়ার্সদেরকে, তাদের যারা যারা এখানে রয়েছেন তাদেরকে জল দিচ্ছেন। এটা যখন আমরা দেখছি, তার পাশাপাশি দেখছি যে এই ভলেন্টিয়ার্সদের জন্যে এখানে কোনো পুলিশি ব্যবস্থা কোথাও নেই। পুলিশ বাইরে ইতিউতি দু চারজন দাঁড়িয়ে আছে, কিন্তু পুলিশ কোথাও নেই। অর্থাৎ পুলিশ প্রশাসন এখানে অনুপস্থিত, অনুপস্থিত এখানে জল, অর্থাৎ কলকাতা কর্পোরেশনের সহযোগিতা অনুপস্থিত। আমি মেয়র কাছে একটা প্রশ্ন, আমার বিনীত প্রশ্ন, যে এই যে আপনি অন্য কোনো ধর্মের যখন কোনো অনুষ্ঠান হয়, সেটা ব্রিগেডের বাইরে অন্য কোথাও হয়, তখন কি আপনি ঠিক এইরকম আচরণ করেন, নাকি শুধু সনাতনীদের ক্ষেত্রেই আপনার এই ধরনের আচরণ? কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কাছে এই প্রশ্ন থাকছে আমাদের, যে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি কি সব ধর্মের মানুষের জন্য এরকম করেন, নাকি শুধুমাত্র সনাতনীদের এই কর্মসূচি বলেই তিনি এই কাজটা করলেন, তিনি এই ধরনের কাজ করলেন? এটা প্রশ্নটা থাকছে। দেখছেন যে আজকের এই গীতা পাঠ অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, এখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন, আপনারা দেখছেন। কিন্তু রাজ্য সরকারের প্রশাসনের কোনো সহযোগিতা, কলকাতা কর্পোরেশনের কোনো সহযোগিতা আমরা সেখানে দেখছি না। যে কারণে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারবার বলেন যে এই সরকারটা আসলে হিন্দু বিরোধী সরকার। তার এই কথাটাই প্রতিষ্ঠিত হয়ে যায় যখন আমরা দেখি যে এত বড় একটা অনুষ্ঠান, লাখ লাখ মানুষ সেখানে এসছে, অথচ আমরা দেখলাম যে সরকার, পুলিশ প্রশাসন প্রায় নেই বললেই চলে। কোথাও পুলিশ প্রশাসনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত, যেটা কালকে শুভেন্দু অধিকারী বলছিলেন, সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এই রকম একটা অবস্থা। আর তার পাশাপাশি আমরা দেখলাম কলকাতা কর্পোরেশন যেটা ন্যূনতম ব্যবস্থা করে, জলের ব্যবস্থা করে দেয়, সেই রকম জলের ব্যবস্থাও কোথাও করেনি। এরকম দেখতে পাচ্ছি ভলেন্টিয়ারদেরকে জল বয়ে বয়ে এনে দিতে হচ্ছে, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে। বাইরের দিকে কয়েকটা দেখতে পেলাম যে রাস্তার ওদিকে, অর্থাৎ ওই ধর্মতলার দিকে কয়েকটা গাড়ি দাঁড়িয়ে আছে, জলের গাড়ি দেখতে পেলাম। এই যা চোখে পড়েছে, গোটা চারেক পাঁচেক জলের গাড়ি চোখে পড়েছে এখনো পর্যন্ত, তার বাইরে আর কিছু চোখে পড়েনি। অর্থাৎ সনাতনীদের যখন কোনো অনুষ্ঠান হবে, আমি তো দেখেছি অন্য রাজনৈতিক দলের কর্মসূচিতে একদম ব্রিগেডের এই মাঠে পর্যন্ত জল জলের গাড়ি ঢুকিয়ে দেওয়া হয়, অথচ এক্ষেত্রে সেটা দেখা গেল না। এখন এই এই কর্মসূচি প্রায় শেষের পথে, লাস্ট স্তোত্র পাঠ চলছে, এটাই শেষ পাঠ এবং প্রসাদ বিতরণের জন্য ভলেন্টিয়াররা উপস্থিত হয়ে গেছে। আপনারা দেখছেন সেখানে তারা প্রসাদ বিতরণ করবেন, সেজন্য ভলেন্টিয়াররা উপস্থিত হয়ে গেছেন। লক্ষ লক্ষ মানুষ আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন সকাল থেকে লাখ লাখ মানুষ আজকের এই ব্রিগেড সমাবেশ ভরিয়ে তুলেছেন, তারা উপস্থিত থেকেছেন, এখানে থেকেছেন। শেষ, অর্থাৎ এটা শেষ পর্যায়ে আমরা, অর্থাৎ এই গীতা পাঠ শেষ, অনুষ্ঠান শেষ। আমরা দেখলাম এই গীতা পাঠের অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা যে মানুষের আবেগ, যে উৎসাহ দেখলাম, সেটা একটা আগামী দিনে অন্তত এটা মনে করি একটা যুগান্তকারী, ভারত গোটা পশ্চিমবাংলার ক্ষেত্রে একটা একটা নতুন রূপে দেখে দেখা গেল।
আমরা সবাই যে যার জায়গায় বসে পড়ুন।
সনাতনীরা যে ঐক্যবদ্ধ হচ্ছে গোটা পশ্চিমবাংলাতে, তারই একটা চিত্র আমরা এখন দেখতে পাচ্ছি।
এরপরে আমাদের আরতি হয়ে তারপরে প্রসাদ ব্যবস্থা আছে।
সনাতন ধর্মের মানুষজন তারা ঐক্যবদ্ধ হচ্ছেন এবং সেই ঐক্যবদ্ধের এটা একটা চেহারা বলে আমরা মনে করছি।
এবং আমাদের পরম পূজ্য প্রদীপ্তানন্দজি মহারাজ আমাদের ভাষণ দেবে, সমাপ্তি ভাষণ। তার আগে আমাদের যে ওয়ার্ল্ড রেকর্ডটি হয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডের ঘোষণা হবে।
দেখছেন শঙ্খ শঙ্খ ভাষণ, দেখুন একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে আজকের এই,
এবং তার আগে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী যিনি অনুষ্ঠানে আসার আগ্রহ করেছিলেন, তিনি না আসতে পারার জন্য একটি আমাদের বার্তা পাঠিয়েছেন। আমাদের সেই বার্তাটাই মঞ্চ থেকে পড়া হবে এবং আমাদের এই স্ক্রিনের মধ্যেও তার লেখা সেই চিঠিটাও আমাদের দেখতে পাওয়া যাবে। আরতি শুরু করতে হবে।
অর্থাৎ তিনি যে চিঠি, প্রধানমন্ত্রী যে চিঠি পাঠিয়েছেন সেটা এখন পাঠ হবে।
আরতি
আমরা দর্শক বন্ধুদের কাছে আমি এই চিঠিটা একটু শোনাবো আমাদের এতে, যে যে চিঠিটা আজকে পাঠ করা হবে। এবং তার পাশাপাশি এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে, এতজন মানুষ একসঙ্গে বসে গীতা পাঠ করলেন, এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। সেই ওয়ার্ল্ড রেকর্ড কতজন মানুষ করছেন সেটাও তারা আজকে ঘোষণা করবেন।
আমাদের বৈদিক যারা আছেন পণ্ডিতরা, তারা বেদ পাঠ করুন, পাঁচ মিনিট আরতি হবে এবং বেদ পাঠ হবে। সবাইকে একটু।